চুন তৈরি প্রসেস। ঝিনুক সংগ্রহ করা। পুকুরের জলে ঝিনুকগুলো ধুয়ে এইভাবে পরিষ্কার করা হয়। কাদামাটি পরিষ্কার করাটা প্রথম কাজ। এই গ্রামটির নাম রিফাইনপুর সরকার পাড়া। এই ঝিনুকের খোসা যুগীরা ঝিনুক চাষিদের থেকে সংগ্রহ করেন। কেজি প্রতি 10 টাকা দরে। চুন তৈরির দ্বিতীয় প্রধান উপকরণ জ্বালানি কাঠ। ছোট ছোট টুকরো করে কেটে নিতে হয়। একবার চুন বানাতে 10 মণ কাঠ লাগে। ভাটার ছোট্ট সংস্করণ, তাই এর নাম চুনের ভাটি। ঝিনুকের ঝুড়ি ঝুড়ি খোসা লাগে ভাটি সাজাতে। একবার কাঠের স্তর, একবার ঝিনুকের স্তর।
ইট পোড়ানোর জন্য যেভাবে ভাটি সাজানো হয় ঠিক সেইভাবেই চুনের ভাটি সাজানো হয়। এক স্তর ঝিনুক ও অপর স্তর কাঠ, এইভাবেই সাজিয়ে নেওয়া হয় ভাটি। ভাটি সাজানো সম্পূর্ণ হলে ভাটির নিচের খোলা অংশ থেকে ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয়। আগুন জ্বালানো হয়ে গেলে নিচের মুখে ইলেকট্রিক পাখা লাগানো হয়। এইভাবে পাখা লাগানোর কারণে সম্পূর্ণ ভাটির মধ্যেই আগুন খুব সহজেই ছড়িয়ে পড়ে। প্রথমবারের কাঠ জ্বলে গেলে দ্বিতীয়বার কাঠ ছড়াতে হয়। কাঠ জ্বলে গেলে অবশেষে খড় দেওয়া হয়। এইভাবে আগুনের মধ্যে লাঠি ঢুকিয়ে ফুটো করে দেওয়া হয়, যাতে করে আগুন বেশি হয় আর তাপমাত্রা বৃদ্ধি পায়। ঠান্ডা হয়েছে কিনা এভাবে হাত দিয়ে দেখে নিতে হয়। ঠান্ডা হয়ে গেলে জ্বলে যাওয়া ছাই এভাবে ফেলে দেওয়া হয়। অবশেষে জমে থাকা ছাই ধূলিকণা এভাবে পাখার হাওয়া দিয়ে উড়িয়ে দেওয়া হয়।
ঝিনুকগুলো পুড়ে যাওয়ার পর ক্যালসিয়াম কার্বনেট থেকে তৈরি হয় ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এই ঝিনুক খাওয়ার উপযোগী চুন হওয়া থেকে এখনো দুই ধাপ বাকি। এইভাবে একটা থালার মাধ্যমে ঝিনুকগুলো ভাটি থেকে বের করে নেওয়া হয়। এইভাবে পাখার সামনে ঝিনুকগুলো চেলে নেওয়া হয়, যাতে করে ধূলিকণা বাতাসে উড়ে যায়। আর বড় বড় ছাই বা ধূলিকণা হাত দিয়ে বেছে নেওয়া হয়। বাছাই হয়ে গেলে এগুলো দাঁড়িপাল্লা দিয়ে মেপে নেওয়া হয়। তারপর মেশিনে চুন এবং জল একসাথে মিশিয়ে নেওয়া হয়। এভাবে একটু একটু করে জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হয়। এইভাবে দীর্ঘ সময় ধরে চলতে থাকে পাক। 40 কেজি ঝিনুক গুঁড়ো থেকে 200 কেজি চুন তৈরি হয়। এই চুন স্বাস্থ্যের জন্য অক্ষতিকর, কারণ এতে কোনো রকম কেমিক্যাল বা অ্যাসিড মেশানো হয় না। পাইকারি দাম প্রতি কেজি 40 টাকা। আর ছোট প্যাকেট 3 টাকা।